এটা হলো জয়পুরহাট নুতন হাট।
নতুন হাট। হ্যাঁ, সবসময়।
প্রতিদিন বসে হাটটা?
হ্যাঁ, বাজার বসে প্রতিদিন, কিন্তু মূলত যে দুই দিন বড় বাজার বসে, সেটা বুধবার আর শনিবার।
ও আচ্ছা, এখানে কি পণ্য মূল্য দেওয়া আছে? এই মূল্যেই বিক্রি হচ্ছে। দয়াল ভান্ডার।
প্রতিদিন মূল্য দেওয়া হয়।
দেশি পেঁয়াজ কত?
দেশি পেঁয়াজ 115 টাকা, 115 থেকে 120,
115 টাকা, 115 থেকে 120। এলসি পেঁয়াজ 96 থেকে 100। দেশি রসুন 210 থেকে 250।
210 থেকে 250,
এলসি রসুন, এলসি মানে ইন্ডিয়ান রসুন 230 থেকে 212 নাকি এটা কত?
200 টাকা। হ্যাঁ,
এলসি মরিচ 360 থেকে 400। দেশি আদা
180 টাকা। দেশি আদা কত? 180, 180।
আমরা তো এখানে 22 বছর থেকে আছি।
122 বছর থেকে।
হ্যাঁ,
আচ্ছা, এই হাটে মূলত প্রধান কি ফসল ওঠে?
কাঁচামাল সবজি সবই,
পেঁয়াজ, মরিচ, আদা দেখতে পাচ্ছি,
আদা পেঁয়াজ এগুলা বাহির, এখানকার না, বাইরে থেকে আমদানি করা হয়েছে।
এগুলো আমদানি করা।
বিকালে
হ্যাঁ, আর পেঁয়াজটা আপনাদের এখানকারই, বাইরে?
না না, পেঁয়াজের বাইরে, পেঁয়াজের একটা মৌসুম থাকে শীতকাল, 2 মাস আমদানি হয়,
আমি তো প্রোগ্রামে আছি একটা, ওই আমার
আচ্ছা,
আর 10 মাস বাইরে থেকে আনে চলে, পাবনা, নাটোর, কুষ্টিয়া।
হ্যাঁ, আপনারা মূলত এখানে ব্যবসা করেন, বাইরে থেকে নিয়ে এসে আমদানি করে নিয়ে এসে ব্যবসা করেন।
জি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ও,
আমরা যেরকম কিনতেছি কস্টিং খরচ দিয়ে সামথিং 2-1 টাকা লাভে আমরাও বেচতেছি ওইভাবে।
আপনি যে 22 বছর থেকে ব্যবসা করছেন, তারাও আগে থেকে চলছে,
তার আগে অনেক আগে থেকে, এটা ব্রিটিশ আমলের হাট।
ব্রিটিশ আমলে আসছিল। একটু ঘুরে দেখবো কোন জায়গায় কোনো ভালো কিছু দেখার আছে,
হ্যাঁ না, এই তো দোকানপাট। আর সকালে আসলে সবজির বাজার দেখা যাচ্ছে, অনেক লোক আছে।
দোকানপাট দেখা। দেখেন এ বাপু, এটা বট গাছ না পাকুড় গাছ?
বট গাছ
বট গাছ। এই ডালি কোথায় বানান আপনারা? হ্যাঁ,
বিভিন্ন জায়গার আছে,
কোথায় কোথায়?
রামপুরা, দোয়ানি।
এই যে কালার্ড ইয়ে,
নাই, বাসটাকে কালার করে, এইটা হচ্ছে বাসটাকে কালার করে।
হ্যাঁ তাই না? এগুলো বানানোর কোনো গ্রাম আছে না আপনারাই বানান?
হ্যাঁ, গ্রাম আছে,
কোথায় সেটা?
জয়পুরহাট সদর দুর্গাদহ বাজার।
তো ওখানে দেরি হবে যেতে।
ওয়াও, এটা সেলুন পুরা। আপনারা এই দাড়ি কাটাতে কত নেন?
দাড়ি শেভ করা 20 টাকা,
হ্যাঁ, 20 টাকা। আর চুল কাটাতে 50।
50।
হ্যাঁ, গামছা বানায়।
এগুলো সব সিরাজগঞ্জ থেকে আসে।
দোকান দেখতে আসলাম। এটা কি কি আছে মিষ্টির সাথে? রুটি, রুটি, বনরুটি। যারা হাটে আসে তারাই খায়। নাপিতের দোকানটা দেখলাম, চুল কাটতেছে।
ওইদিকে আবার মরি। হ্যাঁ, আর ওই পাশে হচ্ছে সবজি।
তো নাপিতের দোকানটা দেখলাম। আমি তো রাজশাহী শহরে চুল কাটতে গেলে 120, আগে 60 টাকা নিত, এখন 120 টাকা নেয়।
এটা তো শুধু হাটের দিন করে বসে, কিন্তু সেলুন আছে, সেলুনটা আলাদা,
ও ও আচ্ছা, এরা শুধু হাটের দিন বসে।
হাটের দিন করে। হ্যাঁ,
হাটের কি কি দিনে হাট বসে?
বুধবার শনিবার। ওই পাশে হচ্ছে সবজি বাজার, ওইদিকে ছাগল,
বুধবার, শনিবার। এদিকে এদিকে ছাগলের হাট,
ছাগল। আর এটা হচ্ছে গরু হাটি, এটা শুধু শনিবার করে বসে। প্রচুর গরু ওঠে, আপনার 20 ট্রাক, 30 ট্রাক, 40 ট্রাক পর্যন্ত গরু এখান থেকে ই করে নিয়ে যায়।
তাই নাকি? ও, এইটা গরুর হাট আর এইদিকে ছাগলের হাট।
গরুর হাট, ছাগল হাট। হ্যাঁ
ছাগলের হাট শুরু হয়ে গেছে।
হ্যাঁ, ছাগলের হাট দুদিনই হয়, কিন্তু শনিবারটা বড় হয় আর বুধবার ছোট। এগুলো তো যেতে পারবেন না এভাবে,
না না না, আমরা এখন
বুধবারে আমরা শনিবারে এইভাবে ঘুরতে পারবেন না।
বাংলাদেশের ঐতিহ্য একটা, যে এই দেশের বিভিন্ন অঞ্চলের হাট বাজার,
একবারে গোবা
সপ্তাহের বিভিন্ন বারে এই হাট বাজারগুলো বসে এবং বিভিন্ন কারিগররা এবং পণ্য উৎপাদকরা এখানে তাদের পণ্য নিয়ে আসেন বিক্রি করতে। ওই পাশটাতে আমরা দেখলাম যে মশলা বিক্রি হচ্ছে, এখানেও কিছু মশলা বিক্রি হচ্ছে। আপনি কি খুচরা বিক্রি করছেন সবজি? চাচা, বরবটি কত করে?
বরবটি 20 টাকা পোয়া,
20 টাকা পোয়া। বেগুন?
বেগুন 80 টাকা।
ঝিঙা কত করে?
60 60 টাকা।
হ্যাঁ, 60 টাকা। বাবারে। লাল শাক আর পালং শাক কোনটা কত করে বেচতেছেন?
এই জোড়া 15, তিনটা 20।
আটি 15-20। এটা
এটা জোড়া 15, 20।
দাম কম।
যদি
এটা ওই স্টোরে যে আলুটা একটু নষ্ট সেটা কেটে কেটে কম দামে বিক্রি করে।
কেটে কেটে নষ্ট করে। খুচরায় এলসি পেঁয়াজ কত করে বেচতেছেন? 100 টাকা খুচরা।
বাহ,
এটা হচ্ছে কচু,
আসসালামু আলাইকুম। কচু,
এইটারই লতিটা বিদেশে যায়।
এই জয়পুরহাট গাইবান্ধা অঞ্চলের কচুর লতিটা বিদেশে রপ্তানি হয়।
হ্যাঁ, এইটারই লতি হয়।
এটারই লতি।
হ্যাঁ,
এটা কি কচু?
পানি কচু বলে।
পানি কচু।
হ্যাঁ,
আপনি তো ঘেমে গেছেন একেবারে।
হ্যাঁ, এই যে এই যে এই যে কি করবো, গরিব মানুষ রোদের উপরে এগুলো লতি, এগুলো কেটেছে, এই যে এগুলো ওই লতির জায়গা।
এই রোদের উপরে বসে থাকেন না সারাদিন? ও, লতিটা কেটেছে।
হ্যাঁ, এই যে এখান থেকে কেটেছে, জায়গাগুলো থেকে কেটেছে, এগুলো লতি ছিল।
এই লতিটা লোকাল মার্কেটে পাওয়া যায় না?
হ্যাঁ হ্যাঁ, পাওয়া যায়, পাওয়া যায়।
পাওয়া যায়।
ওই যে ওই পাশে আছে।
ওকে, চলেন দেরি করবো না, আমরা খুব কুইক একটা রাউন্ড দিব। খুব দ্রুত বেগে হাটটাতে একটা রাউন্ড দিব। অনেক।
এটা হচ্ছে ওই কচু,
এটা ওই কচুর লতিটা,
ওই কচুর লতি। হ্যাঁ
এইটাই রপ্তানি হয় না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আরে বাপরে, এই জিনিস মানুষ খায় না। এটা কি বলে? মান, ওল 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 ওল
ওল ওল ওল ওল
মান না, মান ভিন্ন।
ওল ওল, এটা ওল,
মানটা হয় লম্বা, এটা ওল কচু, এটা হচ্ছে ওল।
ওল কচু। কত করে এটা?
60 টাকা কেজি ভাই।
60 টাকা কেজি। কেনে মানুষ? কেনে মানুষ?
এত খেয়ে যাবো না, সব বিক্রি করে।
আজকেই আজকেই বিক্রি হবে এগুলো?
এই হাটের কোনো জিনিস থাকবে না।
তাই? মানে পাইকাররা কিনে নেবে, খুচরা কাস্টমারই কিনে নেবে।
না, না, আপনার খুচরা
এত লোক কোথা থেকে আসে এই
জয়পুরহাটের জেলা শহর না,
জেলা শহর? আচ্ছা আচ্ছা। ও, ওই পাশে আবার খাবার দোকান আছে হাটের।
খাবার দোকান। হ্যাঁ, এখানে কম দামে মাংস, গরু মাংস, কম দামে মাংস পাওয়া যায় এখানে, গরু মাংস।
ভাই ভাই, কম দামে মাংস পাওয়া যায়, খাবার গরুর মাংস।
হ্যাঁ, গরু মাংস পাওয়া যায়। 100-150 টাকা হলে আপনার ফুল পেটে খাওয়া যাবে।
ওইটা কি তরমুজ?
হ্যাঁ, এটা তরমুজ।
এই তরমুজ কত করে বেচতেছেন?
50 টাকা
50 টাকা করে। কি পিস?
কেজি।
কেজি। ঢেঁড়স কত করে?
ঢেঁড়সের দাম বেশি স্যার, 20 টাকা পোয়া, 80 টাকা কেজি।
22 টাকা।
না না, 20 টাকা পোয়া, 80 টাকা কেজি।
আর পটল,
পটল 60 টাকা,
করলা
করলা 30 টাকা পোয়া।
30 টাকা পাওয়া। আমরা খালি দামই জিজ্ঞেস করতেছি, কারণ আমাদের নিয়ে যাওয়ার উপায় নাই, নাহলে নিয়ে যেতাম। বা এই পুরো বাজারটা সুন্দর। ও, এখানে পুরোটাই শাক।
10 টাকা।
সবুজ শাকটা কত করে?
10 টাকা
10 টাকা আটি? মানে এরকম আটি 10 টাকা।
জি।
আর লাল শাক
লাল শাক 10 টাকা।
10 টাকা করে। মার্ভেলাস।
শুকনা মরিচ খুচরা কত করে বেচতেছেন চাচা? শুকনা মরিচ কত করে শুকনা খুচরা বেচতেছেন?
খুচরা বেচছি হলো 280।
200 টাকা মানে কেজি?
খুচরা খুচরা।
কেজি। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। জি, ভালো আছে, ভালো।
জি, আপনি কি মানে বাজার করতে আসছেন না পণ্য বিক্রি?
আমি এমনি দেখতে আসলাম বাজার কি অবস্থা।
ও আচ্ছা
হ্যাঁ, আসে তো যাচাই কাবলে করি না, আমি শুনেছি কোথায় কি বাজার কি দাম শুনেছি।
আচ্ছা, আপনি জয়পুরহাটেই থাকেন?
জি, আমি এখানকার পৌরসভার সাবেক কাউন্সিলর এই ওয়ার্ডের।
আচ্ছা আচ্ছা, ঠিক। ও আচ্ছা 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 আচ্ছা,
হ্যাঁ, তো এমনি আমার নাম মুস্তাক।
কি নাম আপনার?
আপনার এলাকারই বাজার। এই হাটটা সম্পর্কে কোনো হাটের ইতিহাস কি?
জি, এটা আমার ওয়ার্ডে হাটের ইতিহাস হলো কি যে মুরারের সমস্যা অনেক। এখানে মনে করেন একটু বৃষ্টি হলে আপনার এখানে পানি জমে যায়, তাই এমন অবস্থা হয় যে মানুষের মানে বা করতে পারে না এখানে।
পানি জমে যায়।
এটা একটা সমস্যা।
কত বছরের পুরনো হাট এটা?
মানে জেনে এটা ধরেন যে প্রায় 40 বছর হবে। হ্যাঁ,
না, তারও বেশি হবে।
মানে 87, 40 থেকে 42 বা 45 হবে।
হাটের বয়স।
কারণ এই হাটের জমা জমি আমাদের ছিল।
ব্রিটিশ আমলের হাট শুনলাম একজন বললেন।
এটা হলো জয়পুরহাট, এটা হলো ব্রিটিশ আমল হাট জয়পুরহাট, জয়পুরহাট নামটা ব্রিটিশ, কিন্তু এই নতুন হাট যেটা,
হ্যাঁ হ্যাঁ।
নতুন হাটটা পরে হয়েছে।
এটা হচ্ছে আপনার, এটা পরে হয়েছে।
আপনার
ও আচ্ছা আচ্ছা,
এইটা এই যে মাছা
মাছুয়া বাজার একটা আছে, ওইটা অনেক পুরাতন।
এটা
বাজার, ওইটা পুরাতন, বা আবার এই যে পূর্ব বাজার একটা আছে, ওটা পুরাতন,
পূর্ব বাজার ধানমন্ডি
হ্যাঁ হ্যাঁ,
কিন্তু এটা নতুন, এটা
যেটাকে বলে, ওইটা
নতুন।
হয়েছে।
পুরাতন,
thank you.
আপনার কোথা থেকে আসছেন?
এটা নতুন।
আমরা রাজশাহী থেকে আসছি, একটা কাজে আসছি, একটু দেখলাম হাটটা ঘুরে।
হ্যাঁ, হাটে দেখবেন।
হ্যাঁ,
হাটে মানে দেখছেন এই যে পানি নিষ্কাশন ব্যবস্থা না তো, মানে এটা খুবই খারাপ।
পানি নিষ্কাশনের ব্যবস্থা নেই, তাই না?
হ্যাঁ,
হ্যাঁ, হাটে তো পানি, এটা সপ্তাহে কি কি বারে বসে?
এটা শনিবারে গুয়াহাটি হয়, বড় শনিবার আর বুধবার।
হ্যাঁ, বুধবারে সাধারণ হাট।
হ্যাঁ হ্যাঁ।
Thank you, thank you. আসসালামু আলাইকুম। এই মাছের হাটা কোনটা? ও, এখানে একটু দেখে যাই। ও, এখানে দাও কাদালি সব বিক্রি হয়। হ্যাঁ, না না, বুঝতে পারছি বুঝতে পারছি। আমার একটা দাউকন্তি কেনার দরকার ছিল, বাট এখন কেনার সময় নেই। আরে বাপরে, ইলিশ আছে? ইলিশ কোথায়? ওই পারে। এই যে খুলনার গলদা চিংড়ি কত করে দাম?
এটা 220 টাকা পোয়া, 880 টাকা কেজি।
280। জয়পুরহাটের লোকাল কোনো মাছ আছে?
জয়পুরহাটের লোকাল মাছ বলতে আমার কাছে শুধু ষাটির মাছ আছে এই পাশে।
এখানকার নদী নালা নাই?
নদী নালা আছে ছোট ষাটির মাছ।
সেই নদীতে মাছ হয় না? এটা কত করে বেচতেছেন?
এটা নদী, এটা 240 টাকা কেজি।
60? ও, এই আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, thank you.
এই পাশে বড় মাছ আছে।
চলেন এই যে ঘুরে ওদিক দিয়ে চলে যাবো।
এগুলো সব পুকুরে চাষ করা মাছ না ভাই? সব পুকুরে চাষ করা মাছ। হুম।
400 টাকা কেজি কিনা।
এই তো শেষ নাকি?
হ্যাঁ,
চলেন একটু ইলিশটা দেখে চলে যাই। ইলিশটা কোথায়?
ওই এটা কি ইলিশ?
এটা কি?
এটা ইলিশ মাছ ভাই।
ও, ইলিশের চত্বর এটা। ইলিশ কত করে বেচতেছেন?
ইলিশ এটা বেচতেছে আপনার 600 টাকা কেজি।
আরে এটা তো ছোট ছোট,
বড় নাই, বড় ইলিশ নাই?
ছোট, হ্যাঁ,
600 টাকা কেজি।
বড় ইলিশ কার কাছে আছে?
বড় ইলিশ এই সাইজের হবে।
এটা এক একটার ওজন কত হবে?
এটা আপনার হচ্ছে
200 গ্রাম।
200 গ্রামও হবে না।
300 গ্রাম,
ও, আর আর থাক থাক থাক।
ওই যে এইটা দেখেন তো, ওইটা না, আমার আইডিয়াটা কেমন দেখেন,
আর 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 বড়গুলো, বড়গুলো
এটা 200 গ্রাম।
যে আমার আইডিয়া দেখছেন।
আর বড়গুলো?
বড় বড়, বেশি বড় হবে না, এই সাইজের হবে।
আচ্ছা, এগুলো কত করে দাম?
এটা 1600 টাকা কেজি, 1600 টাকা কেজি।
1600 টাকা কেজি।
600 গ্রাম হবে না?
না, 700।
এত বেশি কারণ কি?
বেশি মাছ আমদানি কম, আমদানি কম, আমদানি নাই,
আমদানি কম কি? মানে মাছ কমে গেছে সাগরে না?
কমে কমে গেছে। মাছ ধরা বন্ধ হচ্ছে তো, সব জালেরা চলে আসে, এখন আর মাছ অত আমদানি হচ্ছে না।
মানে নভেম্বর মাসটা বেশিরভাগই বন্ধ থাকবে, শেষ।
মানে এই শনিবার থেকে শেষ বিক্রি, ওই সব ট্রলার আগে থেকে চলে আসে।
হ্যাঁ, হুম হুম, বুঝতে পারছি। Thank you.
খাসির মাংস কোথায় বিক্রি করে? খাসি
ওই যে খাসির মাংস।
দরকার নেই। আপনারও কি ইলিশ না? আসসালামু আলাইকুম। আচ্ছা, এই যে সুপারি, পান খাইতে সুপারি লাগে।
এগুলো খাসি। হ্যাঁ,
এখানে মাংসের দোকান, খাসির মাংস।
খাসি, হ্যাঁ সব খাসি।
চলো আর কোন দিক দিয়ে যাবো? দিক দিয়ে যাই।
গুড় হবে, এগুলো নারিকেল, গুড়, গুড় নারিকেল।
ও নারকেল, এটা কিসের গুড়? কুষারের না খেজুরের?
খুব ভালো।
কেমন দাম?
130, 120,
ও নারকেল,
নারকেল 120 পিস।
বাহ, এইভাবে গুড় বিক্রি হতে এই প্রথম দেখলাম। এইভাবে গুড় বিক্রি হতে এই প্রথম দেখলাম, আগে দেখিনি।
এইটাতে গুড়টা তৈরি করে এর মধ্যে ঢেলে রাখে গরম করে, পরে হ্যাঁ পরে ঠান্ডা হয়ে গেলে ওইটা ওইভাবে।
ও তুষারের। হুম,
বাসা কোন জায়গায় ভাই?
হ্যাঁ,
বাসা কোন জায়গায়?
রাজশাহী। নাটোরে এরকম তৈরি হয়, কিন্তু এইভাবে বিক্রি হয় না, পাটালি করে করতে।
না, ওইটা পাঠাল।
হ্যাঁ, এইভাবে বিক্রি হয় না, কিন্তু আপনারা পুরোটাতেই গুড় তৈরি করে এইভাবে বিক্রি করেন।
কিনে নিয়ে আসে।
আমরা কিনে নিয়ে আসি।
এখানে তৈরি হয় না।
ও, আপনারা কিনে নিয়ে আসেন।
হ্যাঁ,
তৈরি করে কোথায়?
এটা তৈরি হচ্ছে ফুলবাড়ি আফতাবগঞ্জ,
ফুলবাড়িয়া আফতাবগঞ্জ।
আফতাবগঞ্জ
আফতাবগঞ্জ একটা বড় হাট, ফুলবাড়ি।
এটা কি মানে ফুলবাড়ি, দিনাজপুরের ফুলবাড়ি,
হ্যাঁ, দিনাজপুর ফুলবাড়ি।
দিনাজপুরের ভিতরে।
হ্যাঁ হ্যাঁ।
আফতাবগঞ্জ।
আফতাবগঞ্জ
ওইখানে কারো নাম্বার আছে এগুলো তৈরি করে?
না, বর্তমান আমার কাছে নেই।
আচ্ছা, আফতাবগঞ্জে যাব গুড় তৈরি করা দেখতে। জি, হ্যাঁ হ্যাঁ, অনেক কিছু আছে।
এই পাশে আপনি ভাই।
মোয়া, মুরকি, মুড়ি, নাড়ু, তিলের নাড়ু, চানাচুর।
2 কেজি।
পুজো উপলক্ষে বেশি বিক্রি হচ্ছে না?
তাহলে পূজার জিনিসই তো, খাবারের জিনিসই।
পূজা উপলক্ষে বাড়ছে না বিক্রিটা?
হ্যাঁ, পূজা বলে একটু বাড়ছে।
কিন্তু বেশিরভাগই সবাই তো বাড়িতে বানায়,
হ্যাঁ, একটু বেশি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেকে বাড়িতে বানায়, কিনে নিয়ে যায়।
যারা পারে না তারা।
এটা হচ্ছে কাঁচা পাইকারি বাজার।
আচ্ছা, আপনার এটার মধ্যে ঢুকে দিলাম আমার ক্যামেরা।
দেন, সমস্যা নেই।
পান, রাজশাহীর পান, তাই না? সুপারি। এটা এই ওরা চলে গেছে।
এটা হচ্ছে পাইকারি বাজার, কাঁচা বাজার, যেটা পাইকারি কাঁচা বাজার, পাইকারি যেটা হয়।
হ্যাঁ, এই যে পটল টটল, কত কত পটলের আমদানি,
হ্যাঁ, এই যে ট্রাকে লোড হচ্ছে, এগুলো সব, হ্যাঁ, এগুলো সব পাইকারি বাজার।
ট্রাকে লোড হচ্ছে।
এটা বাজার শেষ, পাইকারি বাজারটা শেষ হয়ে গেছে।
ও, এটা এটা এখন বিভিন্ন ঢাকায় যাবে, মানে এটা জয়পুরহাটে উৎপন্ন ফসল।
হ্যাঁ, বিভিন্ন জায়গায় ঢাকায় চলে যাচ্ছে। হ্যাঁ, প্রচুর বই, প্রচুর বই, যেটা বই, প্রচুর বই বলে।
হ্যাঁ, প্রচুর। এদিকে এদিকে আসেন, এদিকে আসেন, এদিকে আসেন। ও
এটা পটল,
হ্যাঁ, পটল যাচ্ছে।
পটল
ও, ওজন করছে, ওজন করে। এক ট্রাকে কতগুলো পটল আটে? হ্যাঁ
বস্তার রেট হচ্ছে 82 কেজি।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু একটা ট্রাকে কয়টা বস্তা আটে এরকম?
একটা ট্রাকে কত বস্তা ওঠে? কত বস্তা ওঠে? একটা ট্রাকে কত বস্তা ওঠে?
ওদের তো অবস্থা খারাপ।
বিভিন্ন মালিক আছে, বিভিন্ন মালিক আছে, প্রত্যেকটা মালিকের নাম লেখা আছে, বস্তার গায়ে নাম লেখা আছে।
চলো, এই কচুও যাবে। এটা কোথায় যাবে কচু? ঢাকায়। ঢাকায় এই গাড়িতেই যাবে। পটল যাবে আর কচু যাবে। এটা সব কি জয়পুরহাটে উৎপন্ন?
এগুলো আক্কেলপুর চলে আসে।
আক্কেলপুর থেকে আসছে। মানে জয়পুরহাট এবং জয়পুরহাটের আশেপাশের এলাকায় যেসব ফসল উৎপন্ন হয়, কচু এবং পটল, এগুলো স্থানীয় বাজারে যেমন বিক্রি হচ্ছে, তেমনি আবার ঢাকায়ও যাচ্ছে।
পটল, বেগুন।
চলো,
আমার বড় ভাই উনি চলচ্চিত্রে অভিনয় করেন। আমাদের আকবর ভাই আছে না, আমাদের পরিচালক আকবর ভাই, আকবর ভাইয়ের বাসা কিন্তু এখানে।
তাই নাকি? হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, গুণী মানুষের সাথে হাত মিলে।
আকবর ভাইয়ের খুব ক্লোজ লোক আমার বড় ভাই। হ্যাঁ, ও চলচ্চিত্রে অভিনয় করতেছে নিয়মিত।
কোন সিনেমা করেছেন?
আমার সিনেমা 39টা রিলিজ হয়ে গেছে, আর 39টা, ছোট বড় মিলে।
কয়টা? 40টা? 39টা? যেটা না, একটা নাম বলেন যেটা আমি চিনতে পারবো।
এই রিসেন্টলি রিলিজ হয়েছে একটা মানুষ অমানুষ হলো মানুষ, এটা এখন হ্যাঁ এটা রিলিজ হয়েছে।
অমানুষ হলো মানুষ,
তার আগে একটা হলো দুলাভাই জিন্দাবাদ, সব ডিপজলের সাথে। আর আমার হ্যাঁ এর আমার খুব ক্লোজ ভাই, আমার একই রমজান মানুষ।
দীপজল। আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এই দোকান করেন প্লাস
আর যখন কাজ হয় তখন আমাকে খবর দেয়। আমি কমার্শিয়ালভাবে সব ডিরেক্টর করি না তো, আমি কমেডি করি, কমেডি হয় চেলা চামুন্ডা এরকম।
কি কি পাঠ করেন? কমেডি করেন? চালা যেমন।
মজার মানুষ আর।
আচ্ছা আচ্ছা, আর সময় নিয়ে আসবো আপনার সাথে কথা বলার জন্য।
ঠিক আছে।
কি নাম আপনার?
মোহাম্মদ সিরাজুল ইসলাম কিরণ, কিরণ এস্টাবলিশ।
আচ্ছা ঠিক আছে, আপনার সাথে পরিচিত হয়ে খুব ভালো লাগলো।
নেওয়াজ তুমি অবশ্যই
বড় ভাই সিনেমায় অভিনয় করেন, 39টা সিনেমায় এ পর্যন্ত অভিনয় করছেন।
আচ্ছা, রিলিজ হয়েছে 39টা।
রিলিজড হয়েছে। আচ্ছা, রিলিজড মানে অভিনয়ের সংখ্যা আরো বেশি হবে।
হ্যাঁ, 39টা রিলিজ হয়েছে। হুম।
রিলিজডই হয়েছে 39টা সিনেমা,
টেলিবিল মাছের ধারাবাহিক আছে,
শুধুমাত্র বাংলা মানে বাংলাদেশি চলচ্চিত্র।
হ্যাঁ
নাইস, কমেডি অভিনয় করেন উনি। এবং ওনার সর্বশেষ ফিল্ম মানুষ অমানুষ হলো মানুষ।
অমানুষ হলো মানুষ।
বাংলা মুভি কম দেখি, তারপরেও কিছু কিছু মুভি অমানুষ হলো মানুষটা যদি দেখার মানে কোনো হলে চলতেছে এরকম দেখি, তো আপনার কথা স্মৃতির উদ্দেশ্যে আমি দেখব। Thank you. এই যে জয়পুরহাট বাজারে ওনার একটা দোকান আছে, বিস্কুট চা কি বলে পানের এবং বিস্কুটের দোকান আছে। মজার মানুষ। আপনার সাথে দীর্ঘ সময় কথা বলার জন্য আবার আসবো।
আকবর ভাইয়ের বাড়ি কিন্তু এখানে।
হ্যাঁ,
আকবর ভাই চলচ্চিত্র পরিচালক, সামনে পরিচালক আকবর ভাইয়ের বাসা কিন্তু জয়পুরহাটে।
আপনারা কই আছে? আপনারা কই আছে? চলো তাড়াতাড়ি চলো, হেঁটে যাবো। তাই নাকি?
হ্যাঁ, মূলত ওনার মাধ্যম দিয়েই গেছে চলচ্চিত্র।